সে ধান কিনে
কি আমাকে বাবা কবেছে ধান কিনবেন নি কেউ? ধান কিনবেন? হ্যাঁ, ওই যে বাসা বাড়িতে আপনি ধান কিনে নেব। হ্যাঁ, ধানের দিনে সবচেয়ে মজার জিনিস হলো ওই যে আইসক্রিম।
খাস করে
হ্যাঁ,
দেখাই একটু।
ও ও ধানের সাথে আইসক্রিম। হ্যাঁ, কে
আইসক্রিম আইসক্রিম।
এই ইব্রাহিম ভাই থাপড়াইবেন স্যার করেছে আইসক্রিম আইসক্রিম, যারা ভিডিও দেখপাচ্ছে হ্যাঁ খাবেন নাকি? দেন সবাই দেন, সবাই দেন, গরমে অস্থির হয়ে গেছে গা। নমস্কার মা সকলরা, সালাম, ভালো আছে সবাই? এই সকাল দিয়ে শুরু হয়েছে, এই যে কালকে রাত্রে ধান আইছে, এই ধান দেব শুকাইয়া। হ্যাঁ, এখন কারো কথা বলার শোনার সময় নাই, মানে এই যে সমস্ত গৃহস্থ লোকে গো। বাবা একটা আইসক্রিম খেয়ে নেন, দেন দেন স্যার একটা আইসক্রিম দেন দেন
খাই সময় আছে নাকি? না হইলে ঘর থই আও ফ্রিজের মধ্যে পরে খাই না দেওয়া হইলো, দেওয়া হইলো অনেক সময় নাই, অনেক হারা লইতো না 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 না
না। আচ্ছা ওখানে খান একটু, এড়া এড়া বাবা, এড়া চাটন দেন। হ্যাঁ, আদর করে আনছে, খান খান।
হ্যাঁ
খুলে লয়।
এই কাগজের উপর কেউ খায় নাকি আইসক্রিম? এটা ভিতরে সে আইসক্রিম।
সময় না বস্তা বস্তা এই
আধা ঘন্টা কাটাই যাচ্ছে এক আইসক্রিম।
ওই ধান গাটলে কাম হবো, দু এক বস্তা নেন। ধরেন আমি অনেক জিরিয়া নইতাছি। হয় যে বাবা গিলাসে থুয়া থুয়া খান,
ওই আব্বাস আগে গেল
খাইবেন না? না এই আইসক্রিম খাবেন নি?
এই ব্যবসার মধ্যে আরেকটা আরো দুইটা দিয়ে দাও,
হ্যাঁ,
দেখাইতে দাও, এরপরে ডাল ডাল দেওয়ারে
ওটা গলে যাবো না?
না, খার খানিকটা বলবো।
হ্যাঁ ঠিক আছে, গলে যাবো। যার যারটা দিয়ে দেন। আকে মার আইসক্রিম দাও।
ফ্রিজে
মুরাল সাহেব নাকি? মুরাল সাহেবকে আইসক্রিম খাইবো? এই দেন দেন, মুরালটা দেন একটা। হ্যাঁ, কারা ফুল দা রাখ দিছে।
তুমি এই যে ফ্রিজের ভিতরে আমরা দিই।
দে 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 দে, ও আমি খাতাম নি, তুই দে। আরে আরে অনেক দে।
দেখি দেখি দেখি, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, নে। হ্যাঁ ওই যে ও খুব খারাপ ভাই, তুই ওরে তারা, ও খুব খারাপ, ও একটা থপ করে ভাত খেয়ে ফেলবো ওর ভাত।
এই এই এই, আর একটা সর দে, একটা সর দে।
না ও ভালো, ও বাজে। দাঁড়িয়ে খাওয়া।
তাড়াতাড়ি বাবা। এই ধানটি নিয়ে হইলে আর 200 মন ধান আছে চকে, এই 200 মন হইলে শেষ, টোটাল 700 মন ধান হইব। এনে মোটামুটি যেটি দেওয়া হয়েছে পুরাটাই আমার শ্বশুর ধান। তো এনে আছে 100 মনের উপরে আছে এনে সম্পূর্ণ মিলে 100, আর এনে কিছু হবো হয়তো 70। আর আগে যেটি নিচে এটি বেড়ে ওঠানো হয়েছে, আর হয়তো 200 কি 250 মন ধান চকে আছে, তাই শেষ। তাতে 750 700 মন ধান মোটামুটি আর কি হইছে। আমার শ্বশুরের ইতিহাস, জীবনের ইতিহাসে এই রকম সমতুল্য ধান কোনোদিন পায় নাই। এমন একটা ক্ষেত আছে ওনার, যে ক্ষেত ওনার সারা জীবনে অর্থাৎ সেই বাবার আমল থেকে দেখছে পতিত পড়ে আসা, ওই ক্ষেতটাকে মাটি কাটাইছেন আর কি, মাটি কাটে না অনেকে, বাড়িতে মাটি নাই, এমনি করতে করতে সমান করছে। ওই ক্ষেতটা হলো প্রায় 80 ডিসিমল, মানে 80% ক্ষেতটা। তো এই বছর ওই ক্ষেতে আর কি যে ধান মুনসাল, তো এত বছর পর মানে পতিত থাকার পর ধানটা এমন হয়েছে প্রায় 80% জায়গায় প্রায় 100 মন ধান হয়েছে।
বাবা খুব খুশি, কয় আমি আর জীবনে ধান করুম না, আমার জীবনটা বেড়ে গেছে গা। হ্যাঁ, জীবনটা বড়াই শখ ছিল যে মনের মতো একটা বছর ধান হইব, তো লাস্ট জীবনে উনি দেখে গেল এই ধান, 700 মণ ধান একটা গৃহস্থের অনেক, আরও অনেক বেশিও আছে। মানুষ বেশি হলে পরে দেখা যাইতেছে যে ধান আরও বেশি নিয়ন যায়। আমার শ্বশুরের জমি আরও আছে, কিন্তু ওগুলো ওই যে লাভে দেয়া, তারপরে যে বন্ধকি রাখা, কারণ দেখা যাইতেছে জমি জমা করছে, অনেকগুলো একটা খরচপাতি বহন করবার গেলে এক ক্ষেত বন্ধক দেওয়া লাগে, কারণ ওনার তো ইনকাম অন্য কিছু ছিল না। এই কারণে যে প্রায় 200 না 250 শতাংশ জায়গা বন্ধক আছে। 250 শতাংশ জায়গায় ম্যাক্সিমাম 250 মণ ধান আরও পাওয়া যেত, কিন্তু ওগুলা বন্ধকি। মা মালাই খেয়ে যান। এই দেশি আম, এটা অনেক গরমের মধ্যে পাইরা তারপরে কাঁচা মশার লবণ দিয়া চাবিয়া খেলে কেমন লাগবো। ওই দিদি, দিদি গাছ থেকে ওটা কাঁচা ইয়ান কাঁচা আমার কাঁচা মোচ মরিচ ওটা গামাচি মামাচি খেয়াল হই গরম অস্থির আছে। দিদি নাচছে না, আখির বগলে হয়ে গেছে।
জানি যাবি না রে। এই করিস না, একটু ঘুমাই, শান্তভাবে ঘুমাইতে দে।
খালি বলো কুত্তারে আদর করি, আর বলে আদর করি না।
ডাকলি কেন রে?
আমগো মাছি কাম। পরে আবার আমি যদি এইভাবে আদর না করি আমার আবার শান্তি মিটে না।
কয়দিন আগে খুব আসাল, মানে এমন ভাবে চলাফেরা করতো আমার টাইগাররা থাকতে, মানে নীরব ভদ্র। আর অনেক ওরা মরছে রাজা হইছে। বিড়ালের একটাই স্বভাব এলো, সুযোগ পাইলেই বড় নেতা হয়ে জায়গা। মানে নেতা বাড়ির, যেটা মনে চায় সেটাই খায়, হ্যাঁ বিছানায় ঘুমায়। আগে তো ঘরের আশেপাশে হইতো না। ওই যে আমার বাহিনী আসাল, আমার পুলানে আসাল, ওরে দেখলে করতো কি, এনে এটা কামড় দিত, দিয়া হইয়া রাখতো, ওরা আর হরবার দিত না। অগ অত্যাচারে আইতো না, মানে জাকির কাছে খালি হইয়া থাকে। ওরে কলমা কান্দা থেকে সালার মধ্যে ভইরে আঁকি যখন কলেজে লেখাপড়া করছে তখন নিয়ে আইছেন।
আম নিয়ে আয়, খাইতে দে।
আমার অমনি তুই যে এটা ওই মুরগিটা সিদ্ধ করে দে।
ওটা বরফ হয়ে গেছে, বরফ বরফ না, বরফটা গুলো।
হ্যাঁ ওটা গলে নাই। ঘুমা ঘুমা ঘুমা, তোকে তো আর ধারণাও নাই। হারাম নকি নাই না নই, নকি রাখছে কনে? হ্যাঁ দ ওই যে খোসা দে, ওই জনে ওটা কোনটার থাল?
তোরা কাল হ
এটা কি কি দুধ দেখাইবো?
খাইছে।
খাইছে। খামা খামা রে, এই যে থাল, এই যে খামো খামো খামো, ওই যাম খামা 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 রে, আয় দুধ দে, ভাত নিয়ে আইছি। এই যে এই এই যে এই যে এই যে এই যে এই যে কতটি, এই যে
এটি ছোট ছোট।
তো পার্সত করলি, যা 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 যা, লোক দিতেছি আমার, যা।
ও হিন্দু আমার থেকে বড়।
আমি আবার দিদিরে কমাইছি কটা পাইরা দে।
উমা।
আজকে খেলা বলেছে।
ও দে বাড়ি নিচের দিকে পার, নিচের দিকে পড়ছে না। ও দে দে বাড়িতে বাড়িতে। আম ধরছে রে বৃষ্টি রে এবার সেরা।
আম তো আইছে, ছোট ছোট।
ছোট হইলে কি হবো? মিষ্টি কেমন গাছের?
হ্যাঁ, থাকলে তো মিষ্টি লাগে, কাঁচা প্রচুর একবারে
দে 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 দে, দে। এ বুটার মধ্যে সে দেওয়ার নাগে। হ্যাঁ পাইছি দুইটা চারটা। ঝাল বেশি করে দিবি এক নাম্বারে। যে রোদ উঠছে
মাত্র খাই। বড় শক্ত, বড় শক্ত।
এডি পার। ওই জয়, এটা বাড়ি না, বাড়ি না, বাড়ি না, যা। হ্যাঁ দে দে। পড়ছে ঢেল দিকে দে, ধরছে ঘন্টা পারস না তুই, দে এটা দে। ওই দেখ কেন ওরে
ফাঁক নাম না,
লোক না মাঝখানে ভাঙ্গা।
আঙ্কেল, আম পাতা না জাম পাতা।
হ্যাঁ আর কইস না রে, নারং গোড়া বাবাজি
জামের মজা হলে অত লোক উঠে যারা
লোক হলো মাঝখানে ভাঙ্গা।
বাইরে কালকে ভেঙে গেছে।
হইছে হইছে আর লাগবো।
ভিডিও তো না তো ফাড়াইয়া কয়টা ফাড়ে দেখা শেষ, সব আম শেষ।
হ্যাঁ হইছে, জয় আয়। দে। ওই বউ মানুষ কত দি।
না হইলে পরে পারবো।
আজকে খুবই গরম পড়ছে, মানে ঘাম চড়ে গেছে গা।
কি খাবে রে বাবা? হ্যাঁ, জেনে যামু হে নেই। এই যে দেখেন না দল, হ্যাঁ দল মানে স্যার মুরা ঘেরাও দিয়ে রাখবো, স্যার মুরা ঘেরাও দিয়ে বসবো, তারপর সে শান্তি হয়ে থাকবো। হ্যাঁ,
আমার দিয়ে লাইছি আলকে
কই দিয়েছে?
তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি কাট, সময় নাই। এই যে বৈশাখ মাসের খাওয়া, কাঁচা মোচার পান্তা, নববর্ষে এক সময় কত কি এই কি ইলিশ মাছ, হ্যাঁ তারপরে পান্তা কত, এই আসল নববর্ষ যেগুলো।
হ্যাঁ, আরে আজকে আজকে নববর্ষ।
হ্যাঁ,
বৈশাখ তো শেষ,
বৈশাখের মধ্যে একবার বেশিরভাগ। আজকে মনে হয় কত 22 তারিখ।
পুরো বৈশাখ তো শেষ হয়ে গেছে গা। ওয়ান ফান দাও কেরাম কি
বৈশাখে গরমের পান্তা মনে করেন শোল থাকে ঠান্ডা।
বাংলা
শেষমেশ হয়ে গেল আমাকে বৃষ্টির।
লাগিয়ে উঠতেছে।
বেশি রে দে, আলাদা থালে দে, আমার একটা আলাদা থালে দে, আর অগো সবাই রেনগঞ্জে। এ বৌদি, বৌদি খরার দিনে বড়া খেয়ে যান।
আমের বড়া।
এটা দে, ধন্যবাদ তোরে। যে জিনিসটা আমার বউরে কয়ে পারলাম না, আমার নিজের বইনে কয়ে পারলাম না, এটা তুই কইরা দিলি না, তাহলে ধন্যবাদ। এটা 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 বল, ইদি সব চিনি দাস নাই?
না
এলে চিনি দে, একটু চিনি দে না, এটা চিনি দে, চিনি দে।
শুনি দে মাখা একটু
ওটা এই ঝাল টক মিষ্টি হলে ভালো, ঠিক আছে। হ্যাঁ চিনি দে,
সিকনটা দিস
যে কোনো যে অতিরিক্ত টকের মধ্যে যদি একটু চিনি না হয় ওটা কিন্তু স্বাদ লাগে না, তাই না? আর গুড় হলে তো ভালো।
সব ঝাল মিষ্টি।
লেবু পাতা দিস নাই?
হাত দে দে
দেখ অসুবিধা ওই সে হাত দিস না। মা সকলরা কথা কই আর না, মুখ দিয়ে ঝুলপুর বানছে।
ভোলা মার্কা
এনে দে, একটু দে। যা ওকে দেখা,
হয়নি।
একটু করে দিস.
খা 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 খা, আহ খা,
তুই মেমায়া
ডাক দে, ডাক দে। হ্যাঁ এক কাপলা খা
আমি খাইছি, আমি খাইছি কতটা।
খা। কো বৌদি তাড়াতাড়ি, রোদ গেল গা, রোদ গেলে এই স্বাদ পাবেন না।
তো দাঁত শুকায় রে, তাহলে কি কিছু গান না।
করে এখন তোর হাত ভালো হয়েছে দেখে তুই এটা খেলে ফেলছ, এটা কি ঠিক? দে একটু এক্সারসাইজ করছে দেখি। ব্যথা আছে? ব্যথা নাই? তাহলে লাভা লাভা দে, ওটা নে সুন্দর করে দে, দে লাভা লাভা।
ডেগের ভিতরে ডাউলে চাউলে উড়ে গোসল, সেই মুরানি মুড়ে উড়াইলি উহিসে পিরিতি আমার অন্তরে।
আরে আমরা না।